হ্যালো অফরোড লাভাররা, আমরা এখন এই মুহূর্তে আছি শ্রীমঙ্গলের দার্জিলিং টিলায়, যেখানে চ্যাম্পিয়ন অফ the curves নামে অসাধারণ, এক্সাইটিং এবং অনেক বেশি প্রাণবন্ত একটা ডার্ট রেস শুরু করতে যাচ্ছি।
হ্যাঁ, আমি আগেরটাও দেখছি, এটা বেশ ভালো লাগছে আমার কাছে, কারণ পাহাড়ের একটা ফিল আছে, প্লাস ঘাস আছে এবং বালু দিয়ে রাখছেন দেখলাম ওইদিকে। তো সব মিলে একটা আলাদা আলাদা ফিল আছে।
কঠিনও আছে, সহজও আছে, দুটো মিলানোই। অ্যান্ড অ্যাজ এ বাইকার আসলে এটা একটু ইন্টারেস্টিং লাগে, কারণ আমরা তো আসলে সলিড রোডেই সবসময় আহ, চালিয়ে অভ্যস্ত। সো আপনি আপনার আসলে আহ, যেই কোয়ালিফিকেশনটা আছে এখানেই শো করতে পারছেন। আমি আসলে কতটা দক্ষ সেটা আসলে এই টাফ জায়গাগুলোতে না আসলে আমি বুঝতে পারবো না। আমি যখনই পারছি না তার মানে কি আমার গ্যাপ রয়ে গেছে, অন্যজন পারছে, that's mean সে আমার থেকে অবশ্যই অনেকটা এগিয়ে আছে দেখেই সে কিন্তু এই টাফ জায়গাটা পা- পেরে যাচ্ছে, বাট আমি পারছি না।
আমি নিজেই একটু ভয় ভয় পাচ্ছিলাম, বাট অলরেডি একবার প্র্যাকটিস করে আসছি, তো ভয়টা আরও কেটে গেছে। কয়েকটা জায়গা একটু টাফ, সেটা সকালে এসে দেখেই বুঝেছিলাম। তো ওই জায়গাগুলোর আহ, ভয়টা যাতে কাটে এই জন্য একবার প্র্যাকটিস করলাম, বাট আশা করি পারবো।
Thank you Omar Faruk, আমি ধন্যবাদ জানাই আপনাকে। সেই সাথে সাথে সিলেট বাইকিং কমিউনিটির লিডার শহীদ জামানকে যে আপনি এত সুন্দর একটা প্রোগ্রাম আপনারা অর্গানাইজ করেছেন। আসলে এটা এক ধরনের এই পাহাড়ের মধ্যে রেস করার জন্য প্রিপারেশন নেওয়া বা এটা একটা বিরাট পরিশ্রম, এটা এক ধরনের পাগলামি। আর পাগলামি না থাকলে কোনো কিছু হয় না, ঠিক আছে? সো এই পাগলদের জন্য আমরা একটা হাততালি দিই। আমরা বাংলাদেশে ফার্স্ট টাইম এরকম একটা রেস শুরু হলো যেটাতে আমরা ইয়ামাহা পার্টিসিপেট করতে পেরে খুবই মানে গর্বিত। সেই সাথে সাথে আমাদের এই যে লেডি যারা আছে, আমাদের ফিমেল বাইকাররাও ফার্স্ট টাইমেই তারা পার্টিসিপেট করেছে। এবং এখানে আমি দেখে অবাক যে সবগুলি বাইকে বাইকাররা তাদের অরিজিনাল বাইকও ইয়ামাহাই। সো তার মানে বাইকিং কমিউনিটিতে সামথিং নিউ করার সাথে ইয়ামাহার একটা হয়তো রিলেশন আছে।